আপনি কি জানেন, অ্যামাজন রেনফরেস্ট পৃথিবীর 20% অক্সিজেন উৎপাদন করে? পৃথিবীর এই সবুজ ফুসফুস 55 লাখ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এটি 40,000 প্রজাতির উদ্ভিদ এবং 400 কোটি গাছের অভয়ারণ্য। তাই একে বলা হয় প্রকৃতির বৃহত্তম আশীর্বাদ। অ্যামাজনে 25 লাখেরও বেশি পোকা এবং 1300 প্রজাতির পাখি রয়েছে। এখানে গোলাপি ডলফিন ও হার্পি ঈগল এর মতো অদ্ভুত প্রাণী রয়েছে। এমন জায়গায় ঘুরলে যেন এক অলৌকিক রহস্যময় জগতে ঢুকে পড়ছেন মনে হবে। অ্যামাজনের গভীরতায় 400টিরও বেশি আদিবাসী জাতি বাস করে। তাদের সংস্কৃতি এবং ঐতিহ্য এই অরণ্যের মতোই বিচিত্র। বার্টিরা শামানিক চিকিৎসা করতে কিছু উদ্ভিদের ব্যবহার করে, যা আধুনিক বিজ্ঞানের জন্য অমূল্য। আপনি কি জানেন, পৃথিবীর বৃহত্তম নদী অ্যামাজন রেনফরেস্টের মধ্য দিয়ে বয়ে চলেছে? এর দৈর্ঘ্য 7080 কিলোমিটার এবং এটি এত পানি বহন করে যে সমুদ্রের লবণাক্ততাও কমিয়ে দেয়। কি অবিশ্বাস্য! অ্যামাজনের এই সৌন্দর্য এবং বিস্ময় আপনাকে কেমন লাগে? এই অরণ্যকে বাঁচিয়ে রাখা আমাদের দায়িত্ব। ভিডিওটি শেয়ার করে বিশ্বকে এই বিস্ময়ের কথা জানাতে সহায়তা করুন। অ্যাডভেঞ্চার এবং শিক্ষা মিলে এমন রোমাঞ্চকর ভিডিও মিস করবেন না।